হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। মিষ্টির দোকানে যেরকম আমরা নিমকি কিনে এনে খাই খাস্তা মুচমুচে, আজকে কিন্তু সেই নিমকিটা বানিয়েই তোমাদের দেখাবো, একদম মিষ্টির দোকানের মতোই মুচমুচে বা খাস্তা। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আর এই দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু ময়দা, আমি এক বাটি ময়দা নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি লবণ। এবারে কিন্তু আমি এই জায়গাটার মধ্যে ময়দাটা ঢেলে নেব, কালো জিরেটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। এবারে কিন্তু ময়নের জন্য আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ভালো করে আমি ময়নটা ভালো করে সবকিছু মিশিয়ে ময়নটা করে নেব তৈরি। ময়নটা কিন্তু ভালো করে না মেশালে কিন্তু বন্ধুরা ভালো হবে না। আমি ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি ময়নটা ভালো করে দেখো একদম সবকিছু কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখো এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে, আর এরকম কিন্তু ভাঙলে বালির মতো ভেঙে যাবে। আর এখানে কিন্তু এই নিমকির জন্য ময়নটা কিন্তু খুব ভালো করেই দিয়ে মেখে নিতে হবে, নাইলে কিন্তু নিমকিটা ভালো তৈরি হবে না। এবারে কিন্তু আমি খুব অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে মেখে নেব। খুব বেশি জল কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে, নরম হলে কিন্তু আবার ভালো হবে না। আমি কিন্তু এরকম অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু একটা ভালো ডো তৈরি করে নেব মেখে। এখানে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। দেখো খুব কিন্তু শক্ত বা আবার খুব কিন্তু নরম না। এটা কিন্তু খুব বেশি নরম হলে বেলার সময় কিন্তু বন্ধুরা বেলা যাবে না ভালো। আমি কিন্তু খুব ভালো করেই কিন্তু মেখে নিয়েছি। আমি আর মাখবো না। এবার ছোট ছোট লেচি কেটে নেব। দেখো এরকম কিন্তু আমি লেচিগুলো সব কেটে নেব।
এইভাবে সব লেচিগুলো আমি কিন্তু কেটে নেব। আমার দেখো সব লেচিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার হাতে করে পাকিয়ে নেব। এই দেখো এইভাবে কিন্তু পাকিয়ে নিতে হবে। আবারও কিন্তু আমি একটা পাকিয়ে নিয়েছি। এইভাবে আমি সব লেচিগুলো কিন্তু পাকিয়ে নেব। দেখো আমি সব কিন্তু পাকিয়ে নিয়েছি। এবারে বেলে নেব, আর এগুলো আমি একটা সাইডে সরিয়ে নেব। তার জন্য লাগবে কিন্তু বেলান চাকি। বেলান চাকিটা আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা চাইলে ময়দার গুঁড়ো ছড়িয়েও কিন্তু বেলতে পারো। আমি তো গোল করে বেলে নিয়েছি, এবার কিন্তু ভাঁজ করে নেব। হাত দিয়ে এইভাবে আমি একটু পাতিয়ে নেব। এবারে আমি বেলে নেব তিন কোনা করে। খুব সহজ কিন্তু এই নিমকিটা তৈরি করতে। তোমরা কে কে এই নিমকিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে তো সবাই খেতে পছন্দ করে, চায়ের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে দেখো আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবারে এইভাবে কিন্তু একটু ছিদ্র করে দেব, তাহলে কিন্তু ভাজার সময় ফুলে যাবে না, ভালো করে ভাজাটাও কিন্তু হবে। একটা কিন্তু আমার নিমকি দেখো রেডি হয়ে গেছে। এই নিমকিটা কিন্তু করা খুবই সহজ বাড়িতে। দেখো একটা নিমকি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নেব। আবারও কিন্তু একটা বেলে নেব। এইভাবে হাত দিয়ে একটু চেপে নিলে কিন্তু ভালো হবে। এইবারে আমি বেলে নেব।
এবারে কিন্তু আবার কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ভাবে ছিদ্র করে দেব। দেখো আমার কিন্তু আবারও একটা তৈরি হয়ে গেল নিমকি। এইভাবে কিন্তু আমি সব নিমকিগুলো তৈরি করে নেব। আমার কিন্তু সব বেলা হয়ে গেছে। এই নিমকিটা তৈরি করলেই কিন্তু সব আমার রেডি হয়ে গেছে নিমকিগুলো। আর একটা কথা বন্ধুরা না বলে তোমাদের সঙ্গে থাকতে পারছি না, এই নিমকিটা কিন্তু আমার বাবা খেতে খুবই ভালোবাসে চায়ের সঙ্গে। এই নিমকিটা কিন্তু খেতে খুবই ভালোবাসে। তোমাদের কার কার বাবা এই নিমকিটা খেতে ভালোবাসে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কিন্তু সব নিমকিগুলো রেডি হয়ে গেছে। এটা করলেই কিন্তু সব কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো দেখো একদম কিন্তু আমি নিমকিগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দুটো থালাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে বলো। দেখো এবারে কিন্তু আমি উনুনটাকে ধরিয়ে নেব। বন্ধুরা আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম করে নেব। আমার তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু নিমকিগুলো আমি ছেড়ে দেব। আর জালটা কিন্তু একটু আস্তে রাখতে হবে। তেলটা গরম করে কিন্তু জালটা একদম কমিয়ে দিতে হবে। এইবারে দেখো আস্তে আস্তে কিন্তু আমি একটু নেড়ে দেব। দেখো আমি এবারে কিন্তু একটুখানি উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি কিন্তু জোরে জাল দিলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু ঝট করে লাল হয়ে যাবে। ওই জন্য কিন্তু একটু আঁচের মানে উনুনের জোরটা কিন্তু একটু আস্তে দিয়েই ভাজতে হবে। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। দেখো আমার এই নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেল দেখো আর টানছে না, হালকা হালকা বুজবুজি কাটছে। এবারে কিন্তু আমি এই নিমকিগুলো তুলে নেব।
আবারও কিন্তু দিয়ে দেব। আমি এখানে কিন্তু দু থেকে তিনটে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা যদি বেশি তেল দাও তাহলে কিন্তু বেশি করেই নিমকি দিতে পারবে। আবারও কিন্তু আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু দেখো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও কিন্তু আমি তুলে নেব। আর যেগুলো আছে একইভাবে কিন্তু আমি সব নিমকিগুলোই ভেজে নেব। আমার এখানে কিন্তু সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ভাজলেই কিন্তু আমার সব নিমকি ভাজা রেডি হয়ে গেছে। এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো তেল কিন্তু হালকা হালকা বুজবুজি কাটছে, তার মানে কিন্তু হয়ে গেছে। এবারে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে আমি কিন্তু তুলে নেব। আর দেখো এখানে কিন্তু আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবারে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। আর দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা তোমাদের কাছ থেকেই দেখাচ্ছি। দেখো আর কতটা মুচমুচে খাস্তা হয়েছে সেটাও কিন্তু তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো, দেখেছো একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এক কাপ চায়ের সঙ্গে কিন্তু এরকম মুচমুচে খাস্তা নিমকি ভাজা থাকলে সন্ধেবেলা চাটা কিন্তু জমে যাবে। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে, বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়।